সেরা চমক গরিবের স্পোর্টস কার, 20 টাকার ফিল পাবে আপনার লাখ টাকায়। Honda Civic 2017 model, JDM, turbo engine, 1500 CC, মাত্র 25,000 টাকা আয়কর দিয়ে। খুবই সুন্দর একটা গাড়ি, খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি। কালারটা দেখেন, খুবই চমৎকার, খুবই গুড কন্ডিশনের একটা হুন্ডা সিভিক। যেমন কালার তেমন গাড়ি। এটা কিন্তু জেডিএম বাবু ভাই। আপনার এটার ভিতরে full leather, front two seat power, এই পাশের সিটও পাওয়ার, ওই পাশের সিটও পাওয়ার।
Made in Japan, Push start ভাই,
জি, ডান বামের দুইটা সিটই পাওয়ার, পুশ স্টার্টের গাড়ি, 56,000, সরি, 62,000 মাইলেজ, 62,000 মাইলেজ, জেডিএম এটা।
62,000 মাইলেজ। বডি শেপটা কিন্তু অসাধারণ।
বা যেরকম টায়ার সেরকম বডি শেপ, আপনার ইয়াংদের পছন্দের একটা কালার, খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা হুন্ডা সিভিক, 2017 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, ইমার্জেন্সি ব্রেকিং আপনার সহ, আইডল স্টপ সহ, ড্যাশ ক্যাম সহ। কালারটা যেমন অসাধারণ, গাড়িটাও অসাধারণ। আপনার এই সিটটা পাওয়ার দেখেন, দুইটা সিটই পাওয়ার, ভিতরে ফুল লেদার, লেদার সিট।
সামনে দুইটা সিটে পাওয়ার,
আপনার এটা টার্বো ইঞ্জিন, আপনার জেডিএম, জাপানিজটা, এটা জাপানি গাড়ি। আপনার খুবই চমৎকার একটা গুড কন্ডিশনের গাড়ি, Made in Japan বাবু ভাই।
made in Japan. সিসি হচ্ছে 1500।
সিসি 1500, 25,000 টাকা মাত্র আয়কর।
ভাই, প্রাইস কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 31,80,000, আসলে কিছু অনার করে দিব।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249, 251, তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।